দেশ থেকে টাকা পাচার বন্ধ হয় গত ৫ মাসে রেমিটেন্স বৃদ্ধি পেয়েছে $৩ বিলিয়ন। দক্ষ জনশক্তি পাঠানো গেলে এই সংখ্যা আরও কয়েক গুণ বেশি হতো, মন্তব্য বাংলাদেশ ব্যাংক গভর্নরের। ভারতীয় মিডিয়ায় বাংলাদেশ বিরোধী প্রচারণার বিরুদ্ধে বিভিন্ন ফোরামে প্রবাসী বাংলাদেশিদের সঠিক তথ্য তুলে ধরার আহ্বান পররাষ্ট্র উপদেষ্টার। ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু, ৯ দিনব্যাপী উৎসবের উদ্বোধন করলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। কিছু মানুষ ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করছে, কোনোভাবেই তাদের সফল হতে দেয়া যাবে না, এবি পার্টি সম্মেলনে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল। ভ্লাদিমির পুতিন ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ইউক্রেন ইস্যুতে বৈঠকের আয়োজন চলছে, রিপাবলিকান গভর্নরদের জানালেন ট্রাম্প। শীতের অনুভূতি কমে আসলেও আগামী সপ্তাহের মাঝামাঝিতে আরেকটি শৈত্যপ্রবাহের আশঙ্কা আবহাওয়া অফিসের। আন্তর্জাতিক ক্রিকেটকে চূড়ান্তভাবে বিদায় বলে দিলেন বাংলাদেশের ড্যাশিং ওপেনার তামিম ইকবাল খান। দর্শক, আমন্ত্রণ রাত ৮টার সংবাদে, আপনাদের সাথে আছি আমি রিশান মাহমুদ। এতক্ষণ শুনছিলেন শিরোনামগুলো, এবারে বিস্তারিত। আন্দোলনে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতনের পর দেশে সুশাসন প্রতিষ্ঠিত হয়েছে। এর প্রভাবে গত ৫ মাসে রেমিটেন্স বৃদ্ধি পেয়েছে $৩ বিলিয়ন, এমনটি জানিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। বলেছেন, দক্ষ জনশক্তি পাঠানো গেলে এই আয় আরও কয়েক গুণ বৃদ্ধি করা সম্ভব। এদিকে অর্থনীতিবিদরা বলছেন, অর্থনীতির ইতিবাচক ধারা অব্যাহত রাখতে বাংলাদেশ ব্যাংকের চলমান কঠোর তদারকি অব্যাহত রাখতে হবে। শরীফুল ইসলামের রিপোর্ট।
বিদেশি মুদ্রা আহরণের অন্যতম নির্ভরশীল সূচক রেমিটেন্স বা প্রবাসী আয়। দীর্ঘদিনের ঊর্ধ্বমুখী এই সূচকে বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের শেষ মাসে নেতিবাচক ধারায় নামে। সরকার পতনের পর প্রবাসী বাংলাদেশিরা দেশে ব্যাপক হারে রেমিটেন্স পাঠাতে শুরু করেন। এতে গত ডিসেম্বরে রেমিটেন্সের প্রবাহ বেড়ে দাঁড়ায় প্রায় 264 কোটি ডলারে, যা দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ রেমিটেন্সের রেকর্ড। আগের মাস গত নভেম্বরের তুলনায় রেমিটেন্স বেড়েছে প্রায় 20%। শুধু তাই নয়, নতুন বছরেও এই ধারা অব্যাহত রয়েছে। Bangladesh bank governor Ahsan H Mansur জানিয়েছেন, সুশাসন প্রতিষ্ঠা হওয়ায় গত মাসে রেমিটেন্স বৃদ্ধি পেয়েছে 3 বিলিয়ন ডলার। এই বিশাল পরিমাণ অর্থের একটা বড় অংশ যাচ্ছে গ্রামে, ফলে গ্রামীণ অর্থনীতিও চাঙ্গা হচ্ছে।
এই টাকাটা কিন্তু গ্রামে যাচ্ছে এবং গ্রামীণ অর্থনীতির যে মূল চালিকা শক্তি কিন্তু এগ্রিকালচারের চাইতে এটা কোনো অংশে কম নয়। আমাদের শ্রমিকদের দক্ষতার যদি আমরা আজকে তো আমরা 50 বছরের উপর ধরে লোক পাঠাচ্ছি, কিন্তু কেন আমরা পারছি না সেই শ্রেণীগতভাবে? আমরা কিন্তু এখন পাকিস্তানও যে পার ক্যাপিটা রেমিটেন্স পাঠায় সেই লেভেলে আমরা পৌঁছাতে পারিনি। আমরা ফিলিপিন্সের লেভেলের কথা চিন্তাও করছি না। ফিলিপিন্সে লেভেলটা আমাদের প্রায় 6-7 গুণ বেশি মাথা পিছু। কেন? কারণ স্কিল লেভেল। একটা ফিলিপিনো মেড 1200 থেকে 1500 ডলারে তারা হায়ার করবে, একটা বাংলাদেশি মেডকে তারা 300 ডলার দিতে রাজি নয়। কারণ skill level, language barrier, cultural barrier এবং সেগুলোকে ওভারকাম করার মতো স্কিল তাদের নাই। তো এই জায়গাটা যদি আমরা জোর দিতে পারি, আমরাও কিন্তু আমাদের ফিমেল ওয়ার্কারদের বেতন 4 গুণ বাড়িয়ে ফেলতে পারবো।
আওয়ামী লীগ সরকারের পতনের কারণে প্রবাসী বাংলাদেশিরা দেশে রেমিটেন্স পাঠানো বাড়িয়েছেন। পাশাপাশি সম্প্রতি ডলার বাজারে অস্থিরতা তৈরি হলে কেন্দ্রীয় ব্যাংক ব্যাংকগুলোকে মৌখিকভাবে 123 টাকা পর্যন্ত ডলার ক্রয়ের অনুমতি দেন। একই সঙ্গে বছরের শেষ মাস হিসেবেও প্রবাসীরা এ সময়টাতে ব্যাপক রেমিটেন্স পাঠিয়েছেন প্রবাসীরা। এছাড়া নতুন সরকারের কড়াকড়ির কারণে হুন্ডির তৎপরতাও অনেকাংশে কমেছে। এসব কারণে দেশের রেমিটেন্স প্রবাহ বেড়েছে কয়েক গুণ।
অর্থ পাচার এটা এই আমলে বন্ধ হয়ে গেছে। এই বিষয়গুলো আপনার রেমিটেন্স বাড়ার কারণ, মূল কারণ। কারণ আমরা দেশপ্রেম আছে বিধায় আমরা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে এই টাকাগুলো রেমিটেন্স বিদেশি আমাদের সহযোদ্ধারা যারা ব্যবসা বাণিজ্য করতেছে, সেখানে কর্ম করতেছে, কঠোর পরিশ্রম করে দেশের মানুষকে ভালোবেসে তারাই কিন্তু রেমিটেন্স বাড়াচ্ছে।
বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য থেকে জানা যায়, 2025 সালের জানুয়ারি মাসে প্রথম 4 দিনে দেশে এসেছে 22 কোটি 67 লাখ 30 হাজার মার্কিন ডলার রেমিটেন্স।
এর মধ্যে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৭ কোটি ২২ লাখ ডলার। এছাড়াও বিশেষায়িত ব্যাংকের মাধ্যমে ১ কোটি ১ লাখ ১০ হাজার ডলার, বেসরকারি ব্যাংকের মাধ্যমে ১৪ কোটি ৩৯ লাখ ৯০ হাজার ডলার ও বিদেশি খাতের ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ৪ লাখ ৪০ হাজার ডলার।
রেমিটেন্সের প্রবাহটাকে অত্যন্ত ইতিবাচক বলতে হবে, যেটার হাত ধরে অর্থনীতি আসলে ঘুরে দাঁড়াতে পেরেছে বলে আমরা মনে করি। রেমিটেন্স আপনারা জানেন যে 26.3 বিলিয়ন US dollar মতো রেমিটেন্স এসেছে গত 2024 সালে, যেটা আগের বছরের তুলনায় অন্তত পক্ষে 25% বেশি। তো এটা আমার মনে হয় যে একটা বড় স্বস্তি দিয়েছে।
অর্থনীতিবিদরা বলছেন, গণ অভ্যুত্থান পরবর্তী কয়েক মাসে অর্থনীতি মেল্টডাউন এড়ানো সক্ষম হয়েছে, প্রধানত বৈধ চ্যানেলে রেমিটেন্সের জোয়ার, রপ্তানি প্রবৃদ্ধি এবং আমদানি ব্যয়ের স্থিতিশীলতার কারণে। কিন্তু এ তিনটি ইতিবাচক ধারা নস্যাৎ করার জন্য পতিত শক্তির সাথে এক শ্রেণীর ব্যবসায়ী উঠে পড়ে লেগেছে। তাদের বিরুদ্ধে বাংলাদেশ ব্যাংকের চলমান কঠোর তদারকি অব্যাহত রাখার পরামর্শ সংশ্লিষ্টদের। Shariful Islam, BTV news, Dhaka.
ভারতীয় মিডিয়ায় বাংলাদেশ বিরোধী প্রচারণার বিরুদ্ধে বিভিন্ন ফোরামে প্রবাসী বাংলাদেশিদের সঠিক তথ্য তুলে ধরে দেশের ভাবমূর্তি রক্ষার আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। শনিবার রাজধানীতে Centre for Non Resident Bangladeshi আয়োজিত এক অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি কথা বলেন। বাংলাদেশি চেয়ারপারসন ও প্রতিষ্ঠাতা MS Shakil চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বাংলাদেশ ব্যাংকের governor Ahsan H Mansur, Tower Hamlets London Borough কাউন্সিলের speaker barrister Saifuddin Khaled, Bankers Association বাংলাদেশের সভাপতি আব্দুল হাই সরকার, জাতিসংঘ শান্তিরক্ষী মিশনের ফোর্স কমান্ডার সাবেক মেজর জেনারেল ফজলে এলাহি আকবর বক্তব্য রাখেন। এ সময় বিভিন্ন ব্যাংকের চেয়ারম্যান, সিইও এবং ব্যবস্থাপনা পরিচালকগণ উপস্থিত ছিলেন। দেশের স্বার্থে অর্থ ফিরিয়ে আনার জন্য কাজ করছে সরকার উল্লেখ করে অর্থ পাচারকারীদের সম্পদের তথ্য দিতে প্রবাসীদের প্রতি আহ্বান জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর। বাংলাদেশকে ব্র্যান্ডিং করতে চাইলে প্রবাসী বাংলাদেশিদের স্থানীয় রাজনীতির সাথে যুক্ত হতে হবে বলে মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা।
কি প্রচণ্ডভাবে বাংলাদেশ বিরোধী প্রচারণা সমস্ত পৃথিবীতে চলছে এবং সেটার পুরোভাগে আছে কিন্তু ভারতের মিডিয়া। তাদের যে অধিকাংশ তথ্য যে মিথ্যা, এটা আমরা সবাই জানি। অধিকাংশ মিথ্যা তথ্যের ভিত্তিতে বাংলাদেশের বিরুদ্ধে প্রচারণা চলছে। তাদের প্রচারণা দেখলে মনে হবে যে এখানে যুদ্ধাবস্থা বিরাজ করছে, হিন্দুদেরকে সমানে কচুকাটা করা হচ্ছে এবং তাদেরকে তাদের বাড়িঘর সব লুটপাট করে ফেলা হচ্ছে। এই ধরনের একটা ইমেজ তারা কিন্তু সৃষ্টি করার চেষ্টা করছে এবং সেটা প্রপাগেট করছে ভারতীয় ডায়াসপোরা সমস্ত পৃথিবীতে। এখানে আপনাদের আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনাদের যেখানে যেটুকু সুযোগ আছে সেখানে আপনারা এটা যে সম্পূর্ণ মিথ্যা একটা প্রচারণা চলছে, কোনো ঘটনা ঘটায় তা না, কিন্তু যে কোনো বড় পরিবর্তনের ক্ষেত্রে কিছু কিছু ঘটনা ঘটে, কিন্তু যদি 10টি বাড়িতে আগুন দেওয়া হয়েছে তার মধ্যে 8টি কিন্তু মুসলমানের বাড়ি, সেটা কিন্তু বলা হচ্ছে না। দুটো হিন্দুর বাড়ি, যেটা তারা রাজনৈতিকভাবে রাজনৈতিক পরিচয়ের কারণে হয়েছে, এটা তাদের কিন্তু ধর্মীয় পরিচয়ের কারণে হয়নি, কিন্তু সেটাকে প্রচারণা চালানো হচ্ছে না, চালানো হচ্ছে যে ওই দুটো হিন্দুর বাড়িতে আগুন দেওয়া হয়েছে।
Small loans big dreams, Muhammad Yunus, Grameen Bank and the global micro finance revolution বইয়ের প্রকাশনা উপলক্ষে আজ রাজধানীর ইউনিভার্সিটি পাবলিক লিমিটেডের কেন্দ্রীয় কার্যালয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার কার্যালয়ের এসডিজি বিষয়ক প্রধান সমন্বয়ক Lamiya Morshed, centre for policy ডায়ালগের সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন, গ্রামীণ শক্তি সামাজিক ব্যবসা লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক রতন কুমার নাগ এবং গ্রামীণ ফাউন্ডেশন ইউএসএ এর প্রতিষ্ঠাতা বইয়ের লেখক আলেক্স কাউন্টস বক্তব্য রাখেন। এ বইয়ের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষুদ্র ঋণ এবং সামাজিক ব্যবসার ধারণাটিকে বিশ্বব্যাপী ছড়িয়ে দেয় এবং সামাজিক ব্যবসার মাধ্যমে উন্নয়নশীল দেশগুলোর দরিদ্র মানুষগুলো কিভাবে তাদের অবস্থার উন্নয়ন এবং ক্ষমতায়নে কাজ করছে সে বিষয়গুলো তুলে ধরা হয়েছে। আলোচনা শেষে বইয়ের মোড়ক উন্মোচন করা হয়। নান্দনিক চলচ্চিত্র, মননশীল দর্শক, আলোকিত সমাজ, এই স্লোগানকে সামনে রেখে পর্দা উঠল ত্রয়োবিংশ ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। বিকেলে রাজধানী জাতীয় জাদুঘর মিলনায়তনে রেইনবো চলচ্চিত্র সংসদের আয়োজনে নদিন ব্যাপী এ উৎসবের উদ্বোধন করেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় নাহিদ ইসলাম চলচ্চিত্রের মাধ্যমে বিশ্ব দরবারে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য তুলে ধরার আহ্বান জানান।
আমাদের ফিল্মকে আমরা ন্যাশনালি এবং পাশাপাশি ইন্টারন্যাশনালিও গ্লোবালি আমরা রিপ্রেজেন্ট করতে পারতেছি এবং এই গ্লোবাল প্ল্যাটফর্মগুলোতে আমরা আরও কিভাবে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে আমরা সমৃদ্ধ করতে পারি সেই জায়গা থেকে আমরা সরকারের জায়গা থেকে সর্বাত্মকভাবে সহযোগিতা করব এবং আমাদের যে ইতিহাস, সংগ্রামের ইতিহাস, সংস্কৃতি, সেগুলোও আপনারা তুলে ধরবেন আমার বিভিন্ন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এবং বাংলাদেশের শিল্প সংস্কৃতির বিকাশ ঘটবে, সেখানে সিনেমা একটি বড় ভূমিকা পালন করবে, এটিই আমাদের প্রত্যাশা।
বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান জালাল আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এবং উৎসব পরিচালক আহমেদ মোস্তফা জামাল। পরে উদ্বোধনী চলচ্চিত্র হিসেবে চীনা ছবি মুনম্যান প্রদর্শিত হয়। এর আগে এক মনোজ্ঞ উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবারের উৎসবে বিশ্বের ৭৫টি দেশের ২২০টি চলচ্চিত্র প্রদর্শিত হবে। ফিটনেস ও লাইসেন্সবিহীন গাড়ির কারণে সড়কে দুর্ঘটনা ঘটলে তার দায়ভার বিআরটিএর সংশ্লিষ্ট কর্মকর্তাকে নিতে হবে বলে জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি আজ দুপুরে বিআরটিএ সদর দপ্তরে রোড সেফটি বিষয়ক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে কথা জানান। তিনি জানান, সড়কে শৃঙ্খলা বজায় রাখতে গাড়ির মালিকানা পরিবর্তন এবং ড্রাইভিং লাইসেন্স দেওয়ার প্রক্রিয়া আরও সহজ করা হবে। সড়ক পরিবহন এবং সেতু উপদেষ্টা আরও বলেন, ৪.৫ লাখ ড্রাইভিং লাইসেন্স পেন্ডিং আছে, মার্চের মধ্যেই এগুলো ইস্যু করা যাবে। এ সময় মতবিনিময় সভায় সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ ইহসানুল হক, বিআরটিএ চেয়ারম্যান মোহাম্মদ ইয়াসিন সহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
গাড়ির ফিটনেস নাই, ড্রাইভারের লাইসেন্স নাই, এইসব দুর্ঘটনার জন্য বিআরটিএ সংশ্লিষ্ট অফিসারকে সরাসরি দায়ী করা হবে। এখন থেকে লাইসেন্স দেওয়ার ব্যবস্থাটা আরো সহজ করা হবে, কিন্তু এফেক্টিভ করা হবে। শুধুমাত্র যিনি নিরাপদে গাড়ি চালাতে পারবেন তাকে আমরা লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করব। তো এইটার জন্য আমরা প্রথমেই জোর দিয়েছি ড্রাইভারদের প্রশিক্ষণের উপর। আপনারা জানেন যে 4.5 লক্ষ ড্রাইভিং লাইসেন্স দেওয়া পেন্ডিং আছে, তো এগুলো আগামী মার্চের মধ্যে সবগুলো লাইসেন্স ইস্যু হয়ে যাবে।
আওয়ামী লীগের নিবন্ধন থাকবে কিনা এবং আগামী নির্বাচনে দলটি অংশ নিতে পারবে কিনা তা সময় বলে দেবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin. সকালে সিলেট সার্কিট হাউসের সম্মেলন কক্ষে ভোটার তালিকা হালনাগাদ এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আয়োজিত মতবিনিময় সভায় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সিইসি এ মন্তব্য করেন। সিইসি বলেন, আগামী জাতীয় নির্বাচন ইভিএম এর মাধ্যমে হবে না। প্রধান উপদেষ্টার দেয়া সময় অনুযায়ী নির্বাচন করার জন্য কাজ করছে কমিশন, যা সুনির্দিষ্ট নীতিমালার মধ্যে দিয়েই হবে। এবারের নির্বাচনে প্রবাসীরাও অংশগ্রহণ করতে পারবেন। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ নুরুল আলম।
16ই ডিসেম্বরের ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, জাতীয় নির্বাচনের টাইম ফ্রেম নিয়ে যে বক্তব্য দিয়েছেন, সেটা মাথায় রেখে ইসি কাজ করছে। আমরা আমাদের সেই কাজ চালিয়ে যাচ্ছি আর ওনার বক্তব্য অনুযায়ী যাতে আমরা নির্বাচন করতে পারি সে লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি।
ভয়াবহ দানবের হাত থেকে দেশের জনগণ রক্ষা পেয়েছে উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কিছু মানুষ ঐক্যে ফাটল ধরানোর চেষ্টা করছে। এদিকে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন ব্যর্থ হতে দেয়া যাবে না। সকালে রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে আমরা বাংলাদেশ এবি পার্টির প্রথম জাতীয় সম্মেলনে এসব কথা বলেন তারা। আরও জানাচ্ছেন রোজিনা রোজি।
সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার নিশ্চিতের লক্ষ্যে অনুষ্ঠিত হয়ে গেল আমার বাংলাদেশ এবি পার্টির প্রথম জাতীয় সম্মেলন। প্রথমে জাতীয় পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় সম্মেলনের আনুষ্ঠানিকতা। অনুষ্ঠানে অংশ নেন সারা দেশ থেকে আসা কাউন্সিলর ও আমন্ত্রিত অতিথিরা। সম্মেলনে বক্তব্য রাখেন বিশিষ্টজনেরা। এ সময় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না সংস্কার শেষে দ্রুত নির্বাচন আয়োজন করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান।
তো আজ যে নতুন বাংলাদেশ গড়বার স্বপ্ন মানুষের চোখে ফুটেছে স্বয়ংক্রিয়ভাবে, নিজে থেকে, আন্দোলনের মধ্যে থেকে, রক্ত দিয়ে, জীবন দিয়ে, সেটাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমরা যত তাড়াতাড়ি সম্ভব, যত যোগ্যতার সাথে সম্ভব সংস্কার করে নির্বাচন চাই।
সম্মেলনের প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। বিএনপি ঐক্যবদ্ধ জাতীয় সরকার চায় বলেও জানান তিনি।
আমরা একটা ভয়াবহ দানবের হাত থেকে রক্ষা পেয়েছি। আজকে একটা পরিবেশ এসছে, যে পরিবেশে আমরা আবার নতুন করে বাংলাদেশকে নির্মাণ করবার স্বপ্ন দেখছি, কথা বলছি। আমরা যেন এই পরিবেশটা, এই স্বপ্নটাকে যেন নষ্ট করে না দিই। আমাদের এখন যেটা প্রয়োজন, সমস্ত প্রভোকেশনের পরেও আমরা যেন আমাদের সিদ্ধান্তে অটল থাকি। আমরা একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যেতে চাই, আমরা বৈষম্য দূর করতে চাই, আমরা বাংলাদেশের সেই আমাদের তরুণদেরকে তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই। আমরা বলছি ইন্টারিম গভর্নমেন্ট, সেই ইন্টারিম গভর্নমেন্ট তাদেরকে আমরা সমর্থন দিয়েছি, সমর্থন দিয়ে যাচ্ছি এবং এই সমর্থন দিয়ে তাদের পক্ষেই সম্ভব হবে আমরা একটা পথ খুঁজে পাবো, যে পথে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
এদিকে আগামী 3 বছরের জন্য এবি পার্টির চেয়ারম্যান পদে মুজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু ও সাধারণ সম্পাদক পদে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ নির্বাচিত হন। Rozina Rozi, BTV news, Dhaka.
এবার আন্তর্জাতিক সংবাদ।
অবশেষে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস কাউন্টির পূর্ব এবং পশ্চিম প্রান্তে দুটি বড় দাবানলের আগুন নিয়ন্ত্রণে আনতে শুরু করেছে অগ্নি নির্বাপন কর্মীরা। দাবানল ভয়াবহ আকারে ছড়িয়ে পড়ার পেছনে অন্যতম কারণ ছিল ঝোড়ো বাতাস। কয়েকদিন ধরে চলা প্রচণ্ড এই বাতাস কমে আসায় শুক্রবার আগুন নিয়ন্ত্রণে আসতে শুরু করেছে। রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, গত মঙ্গলবার থেকে একযোগে শুরু হওয়া ৬টি দাবানলে লস অ্যাঞ্জেলেস কাউন্টির আশেপাশের এলাকা ধ্বংস হয়ে গেছে। এতে কমপক্ষে ১০ জন নিহত হয়েছে এবং প্রায় ১০,০০০ অবকাঠামো ধ্বংস হয়েছে। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আগুনে এখন পর্যন্ত $১৫০ বিলিয়ন মূল্যের সম্পদের ক্ষয়ক্ষতি হয়েছে। আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনতে না পারলে এই ক্ষয়ক্ষতি আরও বাড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে শহরের হলিউড হিল এলাকার আগুন নিয়ন্ত্রণে আসায় সেখান থেকে সরে যাওয়া অনেক মানুষ নিজেদের বাড়িতে ফিরতে শুরু করেছে। আগুনের শুরুর দিকে ১৬০ কিলোমিটার পর্যন্ত বাতাসের গতি উঠছিল। তবে বাতাস পুরোপুরি না থামায় এবং বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকায় শুক্রবার পর্যন্ত লস অ্যাঞ্জেলেস এবং ক্যালিফোর্নিয়ার সর্বোচ্চ সতর্কতা জারি রাখা হয়। এদিকে আগুন লাগানোর অভিযোগে বৃহস্পতিবার উডল্যান্ড এলাকা থেকে এক ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। নতুন করে আগুন লাগানোর সময় তাকে হাতে নাতে আটক করা হয়। তবে লস অ্যাঞ্জেলেস জুড়ে যে দাবানল ছড়িয়ে পড়েছে তা ইচ্ছাকৃতভাবে সৃষ্টি করার কোনো প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছে ক্যালিফোর্নিয়া ফায়ার সার্ভিস। আর আগুনের এই ভয়াবহতাকে পারমাণবিক বোমা হামলার সঙ্গে তুলনা করছে স্থানীয় পুলিশ। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় গত ৪৮ ঘন্টায় আরও ৩২ জন ফিলিস্তিনি নিহত এবং ১৯৩ জন আহত হয়েছে। গাজার সিভিল ডিফেন্সের মুখপাত্র গণমাধ্যমকে বলেছে,